হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমি দেখাবো সম্পূর্ণ সহজ পদ্ধতিতে আপনি গ্যাসের সাথে কিভাবে ekyc করবেন, আর এর জন্য আপনাকে gas অফিসে গিয়ে লাইন দিতে হবে না। তো সম্পূর্ণ পদ্ধতিটা দেখুন, দেখলে আপনি সহজেই বাড়িতে বসে আপনার গ্যাসের সাথে ekyc link করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা ব্রাউজার খুলে নেবেন, সেখানে টাইপ করবেন মাই এলপিজি, ঠিক আছে। মাই এলপিজি টাইপ করার পর আপনার মাই এলপিজি যে হোম পেজটা আছে ওখানে আপনি চলে আসবেন। তো এরপর আপনাকে যে আপনার gas, সেই গ্যাসটাকে সিলেক্ট করতে হবে। এখানে ইন্ডিয়ান gas হলে ইন্ডিয়ান গ্যাসে সিলেক্ট করতে হবে। এরপর নতুন হলে রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টার করে আপনার ফার্স্ট নাম, লাস্ট নাম এবং মোবাইল নাম্বার দিয়ে তারপর আপনাকে ইমেল আইডি দিতে হবে না। তো এরপর I am নটের ওপর দিয়ে প্রসিড করে দিলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর আপনি আবার চলে আসবেন সাইন করতে। সাইন ইন করলে এরপর আপনাকে আপনার মোবাইল নাম্বার এখানে এন্টার করতে হবে। মোবাইল নাম্বার এন্ট্রি করে আপনাকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর আপনার পাসওয়ার্ডটা যেটা আপনি ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর টিক চিহ্ন দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। আপনার এখানে সমস্ত ডিটেলস আপনি দেখতে পারবেন আপনার gas সম্বন্ধীয়। তো আপনি দেখে নিন আপনার গ্যাসের সমস্ত এখানে অনেক রকম সার্ভিস রয়েছে, সেই সার্ভিসগুলো আপনি এই অনলাইনে লগ ইন করে সেগুলো করতে পারেন, ঠিক আছে। তো এখানে আমাদের যেটা প্রয়োজন হলো আমার গ্যাসের সাথে লিঙ্ক রয়েছে কি না আমি সেটা দেখে নেব। তো ডিটেলসে ক্লিক করার পর এখানে আমি দেখে নেব আমার লিঙ্ক রয়েছে কি না। এখানে অলরেডি ekyc আমার সবুজ রয়েছে, মানে এখানে লিঙ্ক রয়েছে। তো এই সব ক্ষেত্রে লিঙ্ক করতে হয় না। তবুও যাদের এখানে নো আছে বা সবুজ নেই, যাদের লিঙ্কের প্রয়োজন ekyc করতে হবে, তো তাদের জন্য আমি নেক্সট একটা সমস্ত কিছু বলে দেব। তো তার আগে আপনারা এটা দেখে নিন আপনার ডিটেলসগুলো এখানে ঠিকঠাক রয়েছে কিনা। তো আমি এখানে সমস্ত কিছু ক্লোজ করে এবার নেক্সট প্রসেসে যাব। যাদের এটা লিঙ্ক নেই তো তাদের জন্য দেখিয়ে দেবো কিভাবে আপনারা ekyc করতে পারেন। তো এটা আগে চেক করা হলো। এরপর আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। তো সেখানে গিয়ে ইন্ডিয়ান অয়েলের এই অ্যাপটা, ইন্ডিয়ান অয়েল ওয়ান, এই অ্যাপটিকে আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আমাদের এখানে অ্যাপসটা খুলে গেল। অ্যাপ খুলে তিনটে ডটে ক্লিক করে, থ্রি ডটে ক্লিক করে এখানে আমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা ছিল সেটা এখানে এন্টার করে আমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাকে আপনার এখানে ড্যাশবোর্ড খুলে গেল অ্যাপেতে, ঠিক আছে। এরপর আমরা যে বাঁদিকে দুটো ডট রয়েছে উপরে, ওখানে ক্লিক করে এলপিজিতে ক্লিক করব। এলপিজিতে ক্লিক করার পর ডোমেস্টিক কানেকশান এখানেই ক্লিক করব। করার পর দেখব যে আধার ekyc যে সিম্বলটা রয়েছে ওখানে, সেই সিম্বলটাকে আমরা ক্লিক করলে এখানে I consent ওখানে টিক চিহ্ন দিয়ে আমাদেরকে ফেস যে রয়েছে ফেস আইডেন্টিফিকেশান ওখানে ক্যাপচার করতে হবে ফেসটাকে। কিন্তু এক্ষেত্রে আপনাদের হবে না, সেজন্য আপনাদের আগে একটা আধার ফেস আইডি যে বলে অ্যাপস রয়েছে সেটাকে ইনস্টল করতে হবে। আধার ফেস আইডি ইনস্টল করার পর আপনাদের ওখানে এখান থেকে ইনস্টল করে নিতে হবে। করে নেওয়ার পর আবার আমাদের ওই অ্যাপে ফিরে যেতে হবে, ইন্ডিয়ান অয়েল অ্যাপে, ঠিক আছে। তো ইন্ডিয়ান অয়েল অ্যাপে গিয়ে এখানে আবার ফেসটাকে স্ক্যান করতে হবে। করলে আপনার এখানে ফেস চলে আসবে এবং সঙ্গে সঙ্গে আপনার ekyc এখান থেকে হয়ে যাবে ফেস আইডির মাধ্যমে। তো বন্ধুরা, thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, এবং এই পদ্ধতিতে আপনার ekyc সম্পূর্ণ হবে।